রবিবার ডুরান্ড কাপের ডার্বি, মাঠে নামবে দুই যুযুধান প্রতিপক্ষ ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। ডার্বির আগে কাকে এগিয়ে রাখছেন মোহনবাগান ক্লাব সচিব? ডার্বির টিকিট বন্টন নিয়েই বাকি বললেন তিনি, চলুন শুনে নেওয়া যাক।
ডুরান্ডের ব্যাপার, ডুরান্ড এইভাবেই টিকিট দেয়, প্রত্যেক বছরই দেয়, অনলাইনেও দেয়, অফলাইনেও দেয়। আমি শুনেছি নাকি এবার অনলাইনে 2-3 মিনিটের মধ্যে নাকি 5 মিনিটের মধ্যে টিকিট শেষ হয়ে গেছে। ওইটা আমার কাছে খুব আশ্চর্য লেগেছে। অফলাইনে দেখুন, এতগুলো জায়গায় টিকিট দেওয়ার পর ওদের হাতে কত টিকিট পড়েছিল বিক্রি করার পর সেটাই ওরা বিক্রি করেছে। দেখুন, কেউ তো আর টিকিট জমিয়ে রাখবে না বাড়িতে। আমরা যদি ভাবি ওরা টিকিট বিক্রি করছে না, সেটাও তো বোকা বোকা হচ্ছে। তবে ওরা ওদের আর্মির লোকেরাও অনেককে দিতে, মানে আর্মি যারা আর্মি ফোর্স আছে সেটা একটা ভালো পার্সেন্টেজ ওরা টিকিট দেয় যারা খেলা দেখতে যায়। সব মিলিয়ে তবে টিকিট বিক্রি করবে না এরকম তো ব্যাপার নেই, টিকিট তো আর বাড়িতে রাখবে না। কিছু সিস্টেমের নিশ্চয়ই প্রবলেম আছে যেটা ওদের আরও ভাবতে হবে। না, দেখুন, ডুরান্ড আমরা দেখেই শুরু করেছি, কেন আমাদের আইএসএল এবং এএফসি চ্যাম্পিয়ন্স লিগটাই আমাদের উদ্দেশ্য। ডুরান্ডও আমাদের একটা প্রিপারেটরি টুর্নামেন্ট, তো সেটা খেলা। আপনি দেখুন, আমরা সব টুর্নামেন্ট খেলবো সমান গুরুত্ব দিয়েই মোহনবাগান খেলছি। আগের বছরও তো এটা এনামি ডুরান্ড এইভাবেই শুরু হয়েছিল। আগের বছরও তো বিশাল কিছু টাইম পাওয়া যায়নি, তো এটা ঠিক আছে, 15 দিন 20 দিনের টাইম যথেষ্ট। কিন্তু আর এটা তো চলতে থাকবে, কালকে তো আর ডুরান্ড শেষ হচ্ছে না। ডুরান্ড তো সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল আছে, সেমিফাইনাল আছে, খেলা হবে তো। হ্যাঁ, দেখা করে গেল না, ও খেলা দেখতেও যাবে, ওকে আমি টিকিট দেবো, দেখতে যাবে। ওর কাছে মোহনবাগান একটা অন্য সম্পর্ক। ও বললো আমি কলকাতায় থাকবো, আমি তোমার জিম ইউজ করতে চাই। তাই বললাম ক্লাবটাই তোমার, তোমার যখন ইচ্ছে আসবে জিম করবে। এখন গেছে প্র্যাকটিস দেখতে। ও দীপক টাংরি ওর প্লেয়ার ছিল, ও তো মোহনবাগান একাডেমির কোচ ছিল। দীপক ট্যাংরি, পিন্টু মাধব, দীপক ট্যাংরি ওর প্লেয়ার, দীপক ট্যাংরিকে দেখতে গেল। তো কোন ডগলাস তো আমাদের প্লেয়ার, আমাদের সঙ্গে আর আমার সঙ্গে ব্যক্তিগতভাবে আপনারা নিশ্চয়ই জানেন যে ব্রাজিলিয়ান প্লেয়ারদের একটা অন্য সম্পর্ক আছে। ওরা, আমি যখন ব্রাজিল গেছিলাম আমি ওর বাড়িতে ছিলাম, ওয়ার্ল্ড কাপ দেখতে গেছিলাম। ও আমার বাড়ি মানে কি, ওই আমাকে রেখেছিল, আমি আমার নিজের পয়সাতেও ছিলাম, কিন্তু ওই হোটেলে বাড়িতে নিয়ে গেছে, খাইয়েছে, আমি ওর গাড়ি করে বহু জায়গা ঘুরেছি। তো আমার সঙ্গে ওর ব্যক্তিগত সম্পর্ক, ওর বলুন বা এয়ারটেল বলুন, এটা একটা ফ্যামিলি রিলেশন, এটা ঠিক মোহনবাগান প্লেয়ার এরকম সম্পর্ক নয় আর কি। না, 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 ডার্বি কখনো কেউ এগিয়ে থাকে না, ডার্বি অলওয়েজ 50-50, ডার্বি কেউ কখনো এগিয়ে থাকে না।
কে কোথায় কে থাকলো, ওয়ার্ল্ড কাপার থাকলো আর মেসি থাকলো, তাদের ডার্বি এগিয়ে যায়। ডার্বি ডার্বি, ডার্বিতে সবাই সমান। ক্লাবের কালকে সদস্যদেরকে আমরা নোটিশ দিয়ে দিয়েছি, সদস্যরা কারেন্ট রিনিউড কার্ড নিয়ে আসবে, তারা প্রত্যেকে একটি করে টিকিট পাবে। সদস্যরা নিজে এলে তাদের জন্য আলাদা লাইন থাকবে। যদি কারোর মাধ্যমে কার্ড পাঠান তাদের লাইনটা আলাদা হবে, কারণ যারা সদস্য তাদেরকে আমরা ডেফিনেটলি প্রেফারেন্স দেবো যদি তারা নিজে আসে। তো সেই জন্য সদস্যদের আলাদা লাইন এবং কারোর মাধ্যমে যদি পাঠায় রিপ্রেজেন্টেটিভদের জন্য আলাদা লাইন থাকবে। কালকে 1টা থেকে দেওয়া হবে, সন্ধ্যে 6টা অবধি।